আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, চলে আসলাম আজকের বাংলাদেশের সর্বশেষ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ দেশের আকাশে মেঘের পরিমাণ কিছুটা বেশি দেখা যাচ্ছে। দক্ষিণ পশ্চিম দিক থেকে আসা মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল, খুলনা, ঢাকা, সিলেট বিভাগের কিছু কিছু স্থানে আজ বৃষ্টিসহ বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী ও রংপুর অঞ্চলের আকাশে আংশিক মেঘলা থাকবে, তবে দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, আর সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রির মধ্যেই ঘুরবে। বাতাসের আর্দ্রতার পরিমাণ অনেক বেশি থাকার গরমটা একটু ভারসাম্য অনুভূত হতে পারে। সামুদ্রিক সতর্কতা, সামুদ্রিক বন্দরগুলোতে আজ তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাঝারি ধরনের দমকা হাওয়া ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলীয় এলাকায়। ঘূর্ণিঝড়ের বা নিম্নচাপের অবস্থা, বর্তমানে কোনো সক্রিয় ঘূর্ণিঝড় নেই, তবে বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপের সম্ভাবনা তৈরি হচ্ছে, যা আগামী দুই তিন দিনের মধ্যে স্পষ্ট আকারে নিতে পারে। শেষে আরেকটি বার্তা, বৃষ্টির সময় ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। বজ্রপাতের সময় খোলা মাঠে বা পানির ধীরে অবস্থান থেকে বিরত থাকুন। সতর্কতা থাকুন, নিরাপদ থাকুন। এটাই ছিল আজকের আবহাওয়ার আপডেট। সবাই ভালো থাকুন। আগামী আপডেট আবার দেখা হবে ইনশাআল্লাহ।